তৃণমূলের জাতীয় কর্মসমিতির সভা থেকেই দলনেত্রী নির্দেশ দিয়েছিলেন ওয়াকফ বিলের বিরোধিতায় ঝাঁপিয়ে পড়তে। দলনেত্রীর সেই নির্দেশের পর সংসদেও তৃণমূল সাংসদরা ওয়াকফ বিল নিয়ে সরব হন। কংগ্রেসের সঙ্গে আদানি বিরোধিতায় দলের সাংসদরা একসুরে সোচ্চার হচ্ছেন না, কারণ হিসেবে ওয়াকফ বিলের কথাই বলা হচ্ছে। সংখ্যালঘু সেলকে সভা করার নির্দেশ দলনেত্রী দিয়েছিলেন। শনিবার রানী রাসমণি রোডের সভায় কল্যাণ বন্দ্যোপাধ্যায় সরব হলেন ওয়াকফ বিলের বিরোধিতায়।
শ শ বছর ধরে যে সমস্ত প্রপার্টি ওয়াকফ প্রপার্টি হিসেবে আজকে গণিত হয়ে এসছে, আমরা জানি যেখানে এখানে মসজিদ আছে, এখানে দরগা আছে, এখানে মুসলিম ইনস্টিটিউট আছে, এখানে মুসলিম হসপিটাল রয়েছে। আজ তাদের কাগজ থাকুক আর না থাকুক, আপনি বাই স্ট্রোক অফ পেন আজকের এই বিল অনুযায়ী তার অধিকারকে কেড়ে নেবেন, এটা কি কখনো হয় নাকি? আজকে কেন হলো, কেন এমন হলো? কিসের আপনাদের এই অধিকার? কেন এই চিন্তা ভাবনা? বাবরি মসজিদ ধ্বংস করার পর রাম মন্দির তৈরি করেছেন বলেই আজকে সারা ভারতবর্ষ জুড়ে মুসলিম সম্প্রদায়ের মধ্যে আপনারা লড়াই লাগাতে চাইছেন। মুসলিম সম্প্রদায়ের সমস্ত সম্পত্তি অধিকারকে আপনারা নিয়ে নিতে চাইছেন। আপনারা ঘুর পথে বলতে চাইছেন যেটা মসজিদ নয়, এখানে মন্দির ছিল, এটা দরগা নয়, এখানে মন্দির ছিল। এই লড়াই আমরা লড়তে দেব না, আমরা এই লড়াই লড়তে দেব না। ভারতবর্ষের বুকে, ভারতবর্ষের বুকে হিন্দু মুসলিমের লড়াই নরেন্দ্র মোদী আপনি যতই চেষ্টা করুন লাগানোর, লাগাতে আমরা দেব না।
ওয়াকফ বিল করতে পারবে না কেন্দ্রীয় সরকার, শুভবুদ্ধি সম্পন্ন মানুষ বিরোধিতা করবেন বিলের, আত্মবিশ্বাসী ফিরহাদ হাকিম।
কারণ আমরা লড়াই করছি শুধু মুসলমান নয়, যত সেকুলার আছে ফোর্স ভারতবর্ষে, যারা বিজেপির থেকে অনেক বেশি সংখ্যায়, সেই সেকুলার ফোর্সরা সবাই লড়াই করছে এবং তৃণমূল কংগ্রেস লড়াই করছে এই অগণতান্ত্রিক বিলের বিরুদ্ধে। আমরা শেষ পর্যন্ত দেখে চলব।
অনেকেরই মতে Bangladesh এর সাম্প্রতিক অবস্থায় ওয়াকফ বিল নিয়ে আন্দোলন নতুন মাত্রা যোগ করতে পারে। রাজনীতির পাশাপাশি সামাজিক ক্ষেত্রেও প্রভাব পড়তে পারে মনে করছে অনেকেই। News time.